বন্ধুরা আসসালামু আলাইকুম। দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই প্রীতি এবং শুভেচ্ছা। বন্ধুরা আপনারা জানেন আমি আমার এই চ্যানেলে শুধুমাত্র ইট, বালি, রড, সিমেন্ট, খোয়া এবং নির্মাণ সামগ্রীর আপডেট বাজার দর জানিয়ে থাকি। তো আজকেও জানিয়ে দেব রড এবং সিমেন্টের সঠিক আপডেট বাজার দর। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু চলে এসেছি রডের বিশাল একটি দোকানে। বন্ধুরা শুধু এখানে রড নয়, দেখতে পাচ্ছেন আমার পিছনে সিমেন্টও রয়েছে।
বাংলাদেশে এখন কিন্তু রডের চাহিদা একেবারেই কমে গেছে, কারণ বাংলাদেশে নির্বাচিত সরকার নেই। নির্বাচিত সরকার না থাকার কারণে বড় বড় প্রকল্পের কাজ কিন্তু থেমে আছে। যদি বাংলাদেশে নির্বাচিত সরকার আসে তাহলে তারা বড় বড় প্রকল্পের কাজ হাতে নেবে, তখন রডের চাহিদা বাড়বে এবং রডের চাহিদা বাড়লেই কিন্তু রডের দাম আবারও বেড়ে যাবে। তো বন্ধুরা কথা হচ্ছে এখন বর্ষা মৌসুম, বর্ষা মৌসুমের কারণে গ্রামগঞ্জেও নির্মাণ কাজ থেমে আছে, সেজন্য রডের চাহিদা কম এবং রডের চাহিদা কম থাকার কারণে রডের দাম অনেকটাই কমে গেছে। বন্ধুরা আপনারা অনেকেই জানেন 1 জুলাই থেকে রডের দাম কিন্তু কিছুটা বাড়ার কথা ছিল এবং বাড়ছিলও, কিন্তু আবারও হঠাৎ করে রডের দাম অনেকটাই কম দামে পাওয়া যাচ্ছে। বন্ধুরা আমি যে দোকানে এসেছি এখানে আছে বিএসআরএম রড, একেএস রড, জিপিএইচ ইস্পাত, কেএসআরএম, আনোয়ার ইস্পাত, আকিজ ইস্পাত এবং আরো অসংখ্য রড রয়েছে। তো বন্ধুরা এই দোকান ছাড়াও আমি আরো বেশ কিছু দোকানে গিয়েছি, সেখান থেকে অনেক রডের দাম জেনেছি। তো বন্ধুরা বেশি কথা নয়, এখনই জানিয়ে দিচ্ছি আজকে রডের আপডেট বাজার দর কেমন যাচ্ছে। বন্ধুরা প্রথমেই জানিয়ে দিচ্ছি বাংলাদেশের সুনামধন্য বিএসআরএম কোম্পানির রডের দাম বর্তমানে 89,000 টাকা প্রতি টন এবং প্রতি কেজি 89 টাকা। তারপরে রয়েছে আবুল খায়েরের একেএস রড, প্রতি টনের মূল্য 87,500 টাকা। বন্ধুরা তারপরে রয়েছে জিপিএইচ ইস্পাত, প্রতি টনের মূল্য এখন 85,000 টাকা। তারপরে রয়েছে কেএসআরএম রড, বর্তমান বাজার মূল্য 84,000 টাকা প্রতি টন। আনোয়ার ইস্পাত বর্তমানে 85,500 টাকা প্রতি টন। আকিজ ইস্পাত বর্তমানে 86,000 টাকা প্রতি টন। এএসবিআরএম স্টিল প্রতি টনের মূল্য 84,000 টাকা। ঢাকা স্টিল বর্তমানে 83,500 টাকা। আরআরএম স্টিল বর্তমানে 84,000 টাকা। ভিএসএল স্টিল বর্তমানে 83,500 টাকা। জেডএসআরএম স্টিল বর্তমানে 84,000 টাকা প্রতি টন। বন্ধুরা এই সকল রড কোম্পানি ছাড়াও বিভিন্ন মানের রড রয়েছে যার দাম 80,000 টাকা থেকে শুরু করে 90,000 টাকার মধ্যে। তো বন্ধুরা আপনার এলাকায় কোন রডের দাম কিরকম যাচ্ছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন।
দর্শক স্থান ভেদে কিন্তু রড এবং সিমেন্টের দাম কম অথবা বেশি হতে পারে। তো আপনার এলাকায় কোন রডের দাম কিরকম যাচ্ছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। এতক্ষণ ধরে শুনছিলেন রডের আপডেট বাজার দর, এখনই জানিয়ে দেবো সিমেন্টের দাম কেমন যাচ্ছে। বন্ধুরা প্রথমেই রয়েছে বাংলাদেশের 1 নম্বর সিমেন্ট শাহ সিমেন্ট, বর্তমান বাজার মূল্য 540 টাকা। তারপরে রয়েছে ক্রাউন সিমেন্ট, বর্তমান বাজার মূল্য 535 টাকা। হোলসিম সিমেন্ট বর্তমানে 550 টাকা। সুপার কিট সিমেন্ট বর্তমানে 545 টাকা। বাংলাদেশের সেরা সিমেন্ট স্ক্যান সিমেন্ট বর্তমান বাজার মূল্য 560 টাকা। প্রিমিয়ার সিমেন্ট বর্তমানে 535 টাকা। সেমেন্টিং সিমেন্ট বর্তমানে 530 টাকা। ফাইবারিং সিমেন্ট বর্তমানে 520 টাকা। আমান সিমেন্ট বর্তমানে 525 টাকা। আনোয়ার সিমেন্ট বর্তমানে 535 টাকা। অলিম্পিক সিমেন্ট বর্তমানে 510 টাকা। ফ্রেশ সিমেন্ট বর্তমানে 535 টাকা। বসুন্ধরা সিমেন্ট বর্তমানে 540 টাকা।
আশা সিমেন্ট বর্তমানে 525 টাকা। বন্ধুরা, এই সকল সিমেন্ট ছাড়াও বাংলাদেশে আরও বিভিন্ন ব্র্যান্ডের সিমেন্ট রয়েছে, যার দাম 480 টাকা থেকে শুরু করে 580 টাকার মধ্যে। তো স্থানভেদে কিন্তু সিমেন্টের দামের বড় পার্থক্য হয়ে থাকে। যেমন ঢাকা, নারায়ণগঞ্জ এবং চট্টগ্রামে সিমেন্টের দাম অনেকটাই কম, কিন্তু উত্তরবঙ্গে সিমেন্টের দাম অনেকটাই বেশি। রড এবং সিমেন্টের দাম কম বেশি হওয়ার কারণই হলো পরিবহন খরচ। বন্ধুরা, পরিবহন খরচের কারণে রড এবং সিমেন্টের দাম এক স্থান থেকে অন্য স্থানে কম বেশি হয়ে থাকে। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রড সিমেন্টের ধারণা পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।